আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আগের ভিডিওতে দেখেছিলাম কীভাবে BitHarvest অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। তো আজকে দেখাবো কীভাবে BitHarvest অ্যাকাউন্টে আপনারা শেয়ার বুস্টার অথবা আপনি $1000 দিয়ে কীভাবে ফুল বুস্টারটা নেবেন সেই প্রসেসটা দেখাবো। তো সেম প্রসেসটা যদি আপনারা খেয়াল করে করেন তাহলে আপনারা যে কোনো একটা বুস্টার নিতে পারবেন, শেয়ার অথবা ফুল বুস্টার। সেম প্রসেসই দেখিয়ে দেবো, সেম প্রসেস আপনারা নিতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিই। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং খুব ভালো একটা কোম্পানি BitHarvest, ইনশাআল্লাহ এখানে কার্যক্রম করলে আপনার লাইফটাও চেঞ্জ হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে কার্যক্রম করতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে অ্যাকাউন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো চলুন আমি দেখিয়ে দিই কীভাবে করবেন। তো এখানে দেখেন পাঁচটা অপশন আছে। তো পাঁচটা অপশনের মধ্যে এই যে এখানে দেখেন প্যাকেজ অপশন আছে, এই যে এখানে দেখা যায় প্যাকেজ, তো প্যাকেজে দিবেন। তো প্যাকেজে দেওয়ার পর এখানে দুটো অপশন আছে, $1000 দিয়ে ফুল বুস্টারটা এবং $100 দিয়ে শেয়ার বুস্টার। তো আমি আজকে শেয়ার বুস্টার নেব দুইটা। তো শেয়ার বুস্টার টাচ করবো। তো টাচ করার পর দেখেন এখানে লেখা আছে চেক মোর ডিটেলস। তো চেক মোর ডিটেলসে দিলাম, দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এই যে দেখেন এখানে কিন্তু আমি যেহেতু শেয়ার বুস্টার নেব, এই যে আমার এটা কিন্তু সিলেক্ট করা আছে। তো আমি এখন কি করবো, বাই নাওতে দিয়ে দেবো, যে এখানে বাই নাও, তো বাই নাও দিয়ে দিলাম। তারপর দেখেন এখানে একটু স্ক্রল করে আসবেন, আসার পর দেখেন আমি যেহেতু দুইটা নেব, তো এখানে দেখেন প্লাস আবার মাইনাস আছে, আপনারা চাইলে দুই তিনটা একসাথে নিতে পারবেন। তো আমি দুইটা নেব, তো এখানে আমি প্লাস করে দিলাম দুইটা। তারপরে যে এখানে আপনারা একটু খেয়াল করবেন, এখানে আপনার USDT wallet আছে, তারপর আছে কমিউনিটি ওয়ালেট, এই যে USDT wallet আছে এটা, তারপর হচ্ছে রেজিস্টার ওয়ালেট, কমিউনিটি ওয়ালেট। তো এইগুলোর মধ্যে আপনারা রেজিস্ট্রেশন ওয়ালেট 30% ব্যবহার করতে পারবেন এবং কমিশন ওয়ালেটটা 100% ব্যবহার করতে পারবেন, ইউএসডিটিটাও 100% ব্যবহার করতে পারবেন। তো এখন আমি যেহেতু বাই করবো, তো আমার ডলারটা আছে ইউএসডিটিতে, আমার এই কমিউনিটি এবং রেজিস্টার ওয়ালেটে কোনো ডলার নাই। তো আমি এখন ওইখানে $180 বসিয়ে দেবো, 180, ওকে। দেওয়ার পর এবার নেক্সটে দিয়ে আমি দেখেন একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর যেহেতু এখানে আমার ইউএসডিটিতে ডলার আছে, তো ইউএসডিটিটা সিলেক্ট করব। তো আপনারা ইউএসডিটিটা সিলেক্ট করবেন, আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন আছে, এখানে টিক মার্ক করবেন। আমি টিক মার্ক করলাম। টিক মার্ক করার পর এখানে দেখেন পাসেস নাও, এখানে পাসেস নাও দিয়ে দিবেন, এই যে পাসেস নাও। তো আমি সব কিছু ওকে, আমি এবার পাসেস নাও দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, ওকে। এখানে দেখেন কনফার্ম আছে, কনফার্ম দিয়ে দিবেন। আমি কনফার্ম দিয়ে দিলাম। তো দেখেন আমারটা কিন্তু এই যে হয়ে গেছে। তো আমি এখানে এটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি স্ক্রিনশট নিয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার অ্যাকাউন্টটা। দেখেন দুইটা কিন্তু আমি পারচেস করছি। তো এবার কন্টিনিউ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে হোম বাটনে, এই যে এখানে হোম বাটনে দিয়ে দিবেন। তো এখন আপনার পেয়ে গেছে কিন্তু, দেখেন ডলারটাও কিন্তু কেটে নিয়েছে। তো এই সেম প্রসেসে আপনারা কিন্তু এখান থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। তো এখানে আমার কিন্তু ইনঅ্যাক্টিভ কিছুক্ষণ পরে দেখাবে, তারপরে আমার 24 ঘন্টা পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে, যে অ্যাক্টিভের এখানে 0.2 দেখাবে। তো এই সিস্টেমে আপনারা এখানে অ্যাকাউন্টটা করার পরে, এই ডিপোজিট করার পরে এখানে এইভাবে প্যাকেজগুলো বাই করবেন, বুস্টারগুলো নেবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো ইনশাআল্লাহ কার্যক্রম করেন, এখান থেকে আপনার লাইফটা পরিবর্তন করেন, খুব চমৎকার সিস্টেম। তো সবার জন্য দোয়া শুভকামনা রইল, ইনশাআল্লাহ পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।